তুমি এখন যে কষ্টে ডুবে আছো, এখান থেকে বের হবে নতুন আলো। তুমি যে কষ্টে জ্বলছো, এখান থেকে জন্ম নেবে নতুন তুমি। মানুষ তখনই বদলায় যখন তার সবকিছু শেষ মনে হয়। তুমি এখন হয়তো ভাঙ্গা, কিন্তু মনে রাখো, ভাঙ্গা কাছে সূর্যের আলো ধরতে পারে। তুমি যে কষ্টে কাঁদছো, সেটাই তোমার শক্তির প্রথম চিহ্ন। যে মাটিতে আগুন পড়ে, সে মাটি সবথেকে বেশি উর্বর হয়। তুমি যদি নিজের কান্নাকে সহ্য করতে পারো, দুনিয়ার গালিকে সহ্য করতে পারবে। তোমাকে কেউই থামাতে পারবে না, যদি না তুমি নিজে থেকে থেমে যাও। তুমি পড়ে গেছো, ভালো, ওঠো। এখন হাঁটো এমনভাবে যেন দুনিয়া তোমার দিকে তাকায়। এ পৃথিবী হারানো মানুষকে নয়, ফিরে আসা মানুষকে বেশি মনে রাখে। তুমি যতবারে ভাঙবে, ততবারে তুমি ভেতর থেকে শক্ত হবে। যতবার কাঁদবা, ততবারই আগুন বের হবে। তোমার ভিতরে এমন এক আগুন আছে, সে এখন ঘুমায়, তাকে জাগাও। হতাশা তোমাকে গিলতে চায়, কিন্তু তুমি আগুন হয়ে তাকে পুড়িয়ে দাও। তুমি যদি আজকে জেগে ওঠো, কালকে কেউ তোমাকে থামাতে পারবে না। কালকে তোমার আগুন কেউই নেভাতে পারবে না। তুমি হারাওনি, তুমি গড়ে উঠছ। তুমি শেষ না, তুমি শুরু। তুমি পরাজিত না, তুমি প্রস্তুত। আজকের ব্যথা তোমার কালকের গর্ব হবে। যে আজকে কষ্টে জ্বলে, সেই কালকে আলো ছড়ায়। তুমি যদি নিজের দিকে একবার তাকাও, তাহলে দেখবা তুমি সাধারণ না, তুমি এক যোদ্ধা। তোমার হাতে আছে এমন এক শক্তি যা পাহাড়কেও কাঁপায়। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, দুনিয়া তোমার নাম মুখস্থ রাখবে। তুমি আগুন, তোমার ছায়াটা খুবই ভয়ঙ্কর। যে তোমাকে হারাতে চেয়েছে, সে একদিন তোমার আলোয় পড়বে। তুমি যত নিচে পড়ো না কেন, এখান থেকে উঠতে শুরু করো। হতাশা তোমার পরীক্ষা, ব্যর্থতা তোমার শিক্ষক, আর সময় তোমার অস্ত্র। আজকে কান্না, কালকে করাতালি, এটাই তোমার জীবনের নিয়ম। তুমি আগুন, তুমি নিভে যেও না, কারণ পৃথিবী এখনও তোমার আলো দেখেনি। হতাশা এমন এক ছায়া যেটা অন্ধকারে ডেকে দেয় মন, কিন্তু ভুলে যেও না, ছায়া মানে আলো কোথাও না কোথাও আছে। তুমি হয়তো আজকে ভেঙে গেছো, একা মনে হচ্ছে, কিন্তু এই একাকিত্বই তোমার নতুন জন্মের শুরু। মানুষ তখনই বদলায় যখন সবকিছু হারিয়ে ফেলে, কারণ তখনই বোঝে নিজের ভেতরে সব উত্তর লুকিয়ে আছে। তুমি যতদিন অন্যের দিকে তাকিয়ে থাকো, ততদিন তুমি নিজের আলো দেখতে পাও না। যে জীবন তুমি চাও, সেটা প্রথমে গড়তে হলে তোমার নিজের ভেতরের আগুনটাকে চিনতে হবে। হতাশা যখন আসে, তখন তুমি আশা হারাও, কিন্তু মনে রাখো, আশা কেউ দেয় না, নিজের ভেতরে বানাতে হয়। তুমি যদি ভাবো তোমার সময় শেষ, তাহলে জেনে রেখো, সময় কখনো শেষ হয় না, শুধু দিক বদলায়। তুমি যে পড়ে গেছো, সেটাই প্রমাণ তুমি চলছো। যে পড়ে না, সে কখনোই হাঁটে না। কষ্ট হচ্ছে খুব ভালো, কারণ কষ্ট ছাড়া কেউই বদলায় না। যে কষ্টে কেঁদেছে, কাল সে হাসবে, যদি তুমি থেমে না যাও। তোমার ভেতরে এমন এক শক্তি আছে যেটা তোমার ভয় থেকেও বড়, ব্যর্থতা থেকেও অনেক শক্তিশালী। সেই শক্তিকে চিনে নাও, এটাই তোমার সবথেকে বড় অস্ত্র। হতাশা তোমাকে মিথ্যা বলে, বলে যে তুমি পারবে না, কিন্তু সত্যি হলো তুমি পারবে, কারণ এখনও তুমি আছো। আর সেটার মানে হচ্ছে তোমার গেম এখনও শেষ হয়নি। তুমি যত নিচে পড়ে যাও না কেন, তোমার ভিতরে এমন একটা শক্তি আছে যেটা কখনোই নিবে না। শুধু দুলুকে ঝেড়ে তাকাও, দেখবা সে আলোয় তোমার দিশা দেখায়। যত বড়ই অন্ধকার হোক না কেন, সূর্য একদিন ঠিকই ওঠে। তুমি এখন হয়তো অন্ধকারে আছো, কিন্তু সূর্য তোমার দিকেই আসছে। তোমার স্বপ্ন, তোমার ইচ্ছে, এগুলো সব মরে যায় না, শুধু ঘুমায়। তুমি যদি বিশ্বাস করো, ওরা তোমাকে আবার জাগিয়ে তুলবে। তুমি ভাবছো তোমার পাশে কেউ নেই, কিন্তু সৃষ্টিকর্তা ঠিকই চুপচাপ বসে তোমার সবকিছু দেখতেছেন, তুমি কতটা শক্ত। যেদিন তুমি হাসি মুখে কষ্টকে সহ্য করবে, সেদিন পৃথিবী তোমাকে ভয় করবে।
তুমি যে কষ্টে আছো, একদিন সেই কষ্টই তোমার শক্তির গল্প হবে। তুমি যখন বলবা, বা এই কষ্ট না থাকলে আজকের আমি আর আমি হতে পারতাম না। ভালোবাসা হারিয়েছ ঠিক আছে, কিন্তু নিজেকে হারিও না। মানুষ বদলায়, সময় বদলায়, কিন্তু তোমার মূল্য কখনোই কমে যায় না। তুমি দামি, শুধু সেটাকে বুঝতে শিখো। একদিন বুঝবা এ দুঃখই তোমার রত্ন ছিল, এ দুঃখই তোমাকে রত্ন বানিয়েছে। কারণ রত্ন তো মাটির নিচে থাকে যতক্ষণ না কেউ তাকে খুঁজে পায়। তোমার সময় আসবে, শুধু এখন হাল ছেড়ো না। যখন সবাই বলে যে এটা অসম্ভব, তখন তুমি বলবা, দেখে নিস, এটাই সম্ভব। তুমি যদি নিজের উপরে বিশ্বাস রাখো, পাহাড় উপর দেখাবে। তুমি যতই হারাও না কেন, যতই ভেঙে যাও না কেন, মনে রেখো একটা ভাঙা হৃদয়ের আলো ছড়াতে পারে। জীবন তোমাকে যে শিক্ষা দেয় তা কোনো বইয়ের পাতা থেকেও পাওয়া যায় না। তুমি হয়তোবা আজকে বুঝতে পারছো না, কিন্তু একদিন তুমি বলবা, এই কষ্টই ছিল আমার আশীর্বাদ। নিজেকে সময় দাও, নিজেকে সময় দাও। ফুল যেমন সময় নেয় ফুটতে, কেউ দেখে না, কিন্তু মাটির নিচেই তার শেকড় লুকিয়ে থাকে। তুমি এখন হয়তো শেকড় বাড়াচ্ছ, ফল একদিন ঠিকই আসবে। অন্যের সাথে তুলনা করা বন্ধ করো। তুমি অন্য কেউ না, তুমি নিজেই তুমি। এই দুনিয়া তোমার মতো কেউ নাই। তোমার শক্তি খুবই ভিন্ন। তুমি কখনোই নিজেকে ছোট ভেবো না। বড় হতে চাইলে ছোট থেকে শুরু করতে হয়। যে হাঁটতে জানে সে একদিন দৌড়াতেও পারে। আজ ব্যর্থ, কাল বিজয়ী, এটাই তো জীবনের নিয়ম। বিজয় স্বাদ পেতে হলে পরাজয়ের তিক্ততা তোমাকে পেতেই হবে। জীবন যদি তোমাকে কষ্ট দেয়, তাহলে তুমি হেসে বলো, আমাকে আরও দাও, আমি প্রস্তুত। কারণ যত আঘাত ততই শক্তি বাড়ে। ভয় পেও না, ভয় শুধু কল্পনা। যতক্ষণ না তুমি একবার সাহস দেখাও, ভয় তখনই পালিয়ে যায়। তোমার চিন্তা তোমার ভবিষ্যৎ তৈরি করে। যদি ভাবো যে তুমি শেষ, তাহলে তুমি এখানেই শেষ। যদি ভাবো যে তুমি পারবে, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি একাই যথেষ্ট পুরো পৃথিবীকে পাল্টে দিতে। তোমার ভিতরে এমন এক যোদ্ধা ঘুমিয়ে আছে, তাকে জাগিয়ে তোলো। হতাশা বলে থেমে যাও, আশা বলে চলতে থাকো। যেটা শুনবা সেটাই তুমি হবা। তুমি যদি থেমে যাও, তাহলে কেউ জানবে না তুমি কত দূর পর্যন্ত যেতে পারতে। যদি তুমি এগিয়ে যাও, তাহলে পুরো দুনিয়া জানবে তোমার নাম। তোমার গল্প এখনো শেষ হয়নি, এটা শুধু প্রথম অধ্যায়, যেখানে লুকিয়ে আছে এক নতুন তুমি। যেখানে তুমি হেরে যাচ্ছ বলে মনে হচ্ছে, কিন্তু শেষ অধ্যায় তুমি জিতবা। কারণ তুমি হাল ছাড়োনি, কষ্টকে ভয় করো না। এটাই তোমার প্রশিক্ষণ। একদিন তুমি হাসবে, পেছনে তাকিয়ে বলবা, ধন্যবাদ, ধন্যবাদ কষ্ট তোমাকে। তোমার ভেতরে আলো জ্বালাও, বাইরের অন্ধকার আপনি হারিয়ে যাবে। হতাশা যখন কানে ফিসফিস করে, তখন তাকে বলো, আমি এখনো দাঁড়িয়ে আছি। যে মানুষ একবার পরে গিয়ে উঠে দাঁড়ায়, তাকে আর কিছুই হারাতে পারে না। তুমি সেই মানুষ যে তুমি আগুনকেও হারিয়ে দিতে পারো। তুমি সেই আলো যে আলো জীবন যুদ্ধ হয়। তুমি সেই মানুষ, তুমি সেই আগুন, তুমি সেই আলো। জীবন যদি যুদ্ধ হয়, তুমি সেই সৈনিক যে যুদ্ধকে নিঃস্বার্থভাবে লড়াই করতে পারে। তুমি একদিন নিজের দিকে তাকিয়ে বলবা, আমি পেরেছি। আর সেই দিনগুলোই শুরু হবে তোমার নতুন জীবন। তোমার নামই হবে প্রেরণা। তুমি হবে সেই উদাহরণ যাকে দেখে অন্যরা অনুপ্রাণিত হবে। যদি তুমি পারো, তাহলে তুমি হেসে বলবে, হ্যাঁ আমি পেরেছি, আমি আরও পারবো, আমি ভবিষ্যতে জিততেই থাকবো, কারণ আমি লড়েছি, আমি একজন যোদ্ধা, আমি একজন সৈনিক। তুমি বলবে, তুমি পারবে, বিশ্বাস করো তুমি পারবে।